মার্কিন সংবাদ মাধ্যম টাইম ম্যাগাজিনের স্বাস্থ্যক্ষেত্রে অবদান রাখা ১০০ প্রভাবশালী তালিকায় স্থান পেলেন মানিকগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য এবং সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। গত ২রা মে তালিকাটি প্রকাশ করা হয়। এতে বলা হয়, জাহিদ মালেক দায়িত্বে থাকার সময় দুর্নীতি এড়িয়ে গেছেন। করোনা মহামারীর শুরুতে নিজের প্রতিক্রিয়ার জন্য তীব্র সমালোচনার সম্মুখীন হন তিনি। তবে এরপর তিনি একটি কার্যকর টিকাদান কর্মসূচি সম্পাদন করেন, যার ফলে ঘনবসতিপূর্ণ দক্ষিণ এশীয় দেশটিতে মাথাপিছু মৃত্যুর সংখ্যা প্রতিবেশী ভারতের তুলনায় অর্ধেকেরও কম ছিল। জানুয়ারিতে পদত্যাগ করা সত্ত্বেও মালেক তার ১৭.৫ কোটি দেশবাসীর উন্নতির জন্য প্রশংসিত হচ্ছেন। কালাজ্বর নির্মূল করার জন্য বাংলাদেশ ২০২৩ সালে ইতিহাস তৈরি করেছিল। এটি মাছি দ্বারা সংক্রামিত একটি রোগ। এর চিকিৎসা না করা হলে ৯৫% ক্ষেত্রে মৃত্যু হয়। এছাড়াও গত বছর বাংলাদেশ লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস মশা দ্বারা সংক্রামিত একটি দুর্বল পরজীবী রোগ নির্মূল করতে সফল হয়েছে। এই জোড়া সাফল্যের মাধ্যমে ইতিহাসে প্রথম জাতি হিসেবে বাংলাদেশ এক বছরে দুটি অসংক্রামক রোগ নির্মূল করেছে।